আপনি জানে জান গো নবীজি, আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান। বাবা আরেকটু সুযোগ দেন আমাকে, দেওয়া হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। দুই নয়নে দেখিলে আপনাই, দুই নয়নে দেখিলে একবার তো যখন হারাম। ওগো নবীজি আপনি জানের জান, আপনি জানে জান গো নবীজি আপনি। বাবা কেউ আওয়াজ আওয়াজ মারে না বাবা, আল্লাহর রাস্তে বলি। ও নবীজি আপনি কেউ আওয়াজ দিও না বাবা। আপনি জানে জান গো নবীজি আপনি জানের জান গো নবীজি আপনি। তুই নয়নে দেখিব একবার, তুই নয়নে দেখিব একবার জুড়াইব পরাণ। ওগো নবীজি আপনি জানের জান, আপনি জানে জান গো নবীজি আপনি জানের জান। ওগো নবীজি আপনি আপনার শানে নাজিল হলো, আপনার শানে নাজিল হলো পবিত্র কোরআন। ওগো নবীজি আপনি জানের জান, আপনি জানের, আপনি জানের জান। ওগো নবীজি রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার। ওগো নবীজি আপনি জানেন, আপনি জানের জান গো নবীজি আপনি জানের জান। ওগো নবীজি আপনি শেষবারের মতো জিকির করেন একটু। আল্লাহ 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 আল্লাহ।
যারা তোমায় ছিল আপন, তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করিবে দাফন। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া, অন্ধকার কবরের মাটিতে। আল্লাহ দুনিয়াদারি জমিদারি সব থাকবে পর করিয়া, সাদা কাপড় পরাইবে তোমায়। আল্লাহ বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, রসুল বিনে কে হবে আপন? আল্লাহ নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। একসাথে। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবী আপনায় না পাইলে। নবী আপনার নামে এত মধু, আমারে কইরাছো জাদু গো, কামলিওয়ালা বাঁশির সুরে, কামলিওয়ালা বাঁশির সুরে করে থাকি কেমনে গো, করে থাকি কেমনে নবী আপনায় না পাইলে। তরিকার সব আদায় করে বাজান যখন শুইতে যায়, আমার মুর্শিদ নামটি স্মরণ হইলে চোখে নিদ্রা না আয় রে। আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই। আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। পাইলে নেহরা লাই গো নবী, পাইলে নেহরা লাই। আল্লাহ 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 আল্লাহ। আপনারা জিকির করেন, আপনারা থামবেন না। আল্লাহ পাইলে নেহরা লাই গো নবী, পাইলে নেহরা লাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কদমে করব চুমন, দুই কদমে করব চুমন, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ মনের কথা বলবো আমি আপনার চরণের তলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আপনি জানে জান গো নবীজি, আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান। বাবা আরেকটু সুযোগ দেন আমাকে, দেওয়া হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। দুই নয়নে দেখিলে আপনাই, দুই নয়নে দেখিলে একবার তো যখন হারাম। ওগো নবীজি, আপনি জানের জান, আপনি জানে জান গো নবীজি, আপনি। বাবা কেউ আওয়াজ আওয়াজ মারে না বাবা, আল্লাহর রাস্তে বলি। নবীজি আপনি কেউ আওয়াজ দিও না বাবা। আপনি জানে জান গো নবীজি, আপনি জানের জান গো নবীজি, আপনি। তুই নয়নে দেখিব একবার, তুই নয়নে দেখিব একবার, জুড়াইব পরাণ। ওগো নবীজি, আপনি জানের জান, আপনি জানে জান গো নবীজি, আপনি জানের জান। ওগো নবীজি, আপনি জান। আপনার শানে নাজিল হলো, আপনার শানে নাজিল হলো পবিত্র কোরআন। ও গো নবীজি আপনি জান, আপনি জানেন, আপনি জানেন জান, ও গো নবীজি আপনি। রোজ হাসরে মিলাইবেন, রোজ হাসরে মিলাইবেন হাউজে কাউসার। ও গো নবীজি আপনি জানেন, আপনি জানের জান গো নবীজি আপনি জানের জান, ও গো নবীজি আপনি। শেষবারের মতো জিকির করেন একটু। আল্লাহ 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 আল্লাহ। যারা তোমায় ছিল আপন, তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করিবে দাফন। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া। আল্লাহ আল্লাহ। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া, অন্ধকার কবরের মাটিতে। আল্লাহ দুনিয়া দারি জমিদারি সব থাকবে তোর পড়িয়া। আল্লাহ সাদা কাফন পরাইবে তোমায়। আল্লাহ বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া। আল্লাহ বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, রসুল বিনে কে হবে আপন আল্লাহ নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সকলে মাথা নিচু করেন, কেউ তাবারকের দিকে হাতে রাখবেন না, নিচে রাখেন। তাবারক। رب العالمين حكم الحاكمين، والصلاة والسلام عليك يا رسول الله، والصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আমিনটা একসাথে বলবেন, ওয়াকিনা আযাবাল জাহান্নামা, ওয়াকিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা, ওয়াকিনা আযাবাল ইয়া অন্ধকার কবর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আল্লাহুম্মা কুমিল্লা জেলাধীন হোমনা থানাধীন ঐতিহ্যবাহী আল্লাহ হোমনা পূর্ব পাড়া জমিরুদ্দিন প্রধান শাহী জামে মসজিদের ভিতরে আল্লাহ তোমার বন্ধুর হাবিবুল্লাহর পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিলে বসে আল্লাহ ডাইনে বামে তুমি তাকায় দেখো আল্লাহ, অসংখ্য দাড়ি পাগলা মুরব্বি করে নিয়া আয় রব্বুল আলামিন মসজিদের কমিটি বিন্দু বড় বসা নিয়া আল্লাহ অনেক বিদেশি মেহমানদেরকে নিয়া অনেক মহল্লা থেকে অনেক পায়ে হেঁটে অনেকে কষ্ট করে মাহফিলে এসেছে। আল্লাহ আমার যুবক ভাইয়ের ভাইদেরকে বাবাদেরকে নিয়া মাদ্রাসার ছাত্রদেরকে নিয়া আল্লাহ আমার আম্মার বয়সের সমতুল্য মাবুদ রে, অসংখ্য আমার মায়েরা যার যার বাসায় জান্নাতের বাগানে বসে আমার মায়ের আমাদের সাথে হাত ধরেছে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তুমি যাকে পছন্দ করো মায়া করো ওই বান্দার হাতের দিকে তাকায়া আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ গুনাহ তোমার ঘরে ঢুকছি, গুনাহ নিয়ে তোমার ঘরে ঢুকছি। আল্লাহ কিছুক্ষণ পরে বাহির হবো, বেগুনা মাসুম না বানায়া তুমি আমাদেরকে বাড়িতে নিও না। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি ঘোষণা করেছো যেই দোয়ার মাঝে দাড়ি পাগলা মুরব্বি থাকে ওই দোয়া মেরে তুমি কোনদিন ফিরাইয়া দেও না। আল্লাহ আল্লাহ তুমি।
দেখো ডাইনে বামে। বাবা কথা কইস না বাবা, আল্লাহর হস্তে বলি। আল্লাহ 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 ওই সমস্ত দাড়ি পাকড়া বাবাদের ওসিলায় আমাদের প্রত্যেকের মোনাজাতকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমাদের মিলাদুন নবীর মাহফিলের যা কিছু আলোচনা, দোয়া, ফিকির, মাসা যা কিছু করা হয়েছে, তওবা ফাতিহা শরীফ যা পড়া হয়েছে, আল্লাহ তোমার বন্ধু হাবিবুল্লাহ নুরানি কদম মুবারক আল্লাহ তুমি কবুল করে নাও। আমার নবীজি রওজা মুবারকে রিয়াজুল জান্নাহ, আমার নবীজি এখনো বিস্তার উম্মতের মায়ায় যিনি কাঁদে, আমার দয়াল নবীজির কদম মুবারকের উসিলা আল্লাহ তুমি কবুল করে নাও। আমার নবীর সাহাবায়ে কেরাম, আহলে বাইত, উম্মাহাতুল মুমিনিন, আল্লাহ রব্বুল আলামিন চার খোলাফা রাশিদিনদের এই মুহূর্তে তুমি কবরে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হাজী গাজী মুফতি মুহাদ্দিস পীর মাশায়েখ, আয় রব্বুল আলামিন ছিল করে বাগদাদ শরীফে, আয় আল্লাহ শশিনার দরবার শরীফে, আয় আল্লাহ ফুরফুরা দরবার শরীফে, রব্বুল আলামিন সোনাকান্দার পাক দরবার শরীফে, আর রব্বুল আলামিন আটরশি দরবার শরীফে, চন্দ্রপাড়া দরবার শরীফে, আয় আল্লাহ মাইজভান্ডারের দরবার শরীফে, রব্বুল আলামিন আহলে সুন্নাতুল জামাতের যতগুলি দরবার আছে বাংলার জমিনে, সোনাকান্দার পাক দরবার শরীফ সহ আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের পীর মুর্শিদ কেবলাদের রুহানি ফাইজ বরকত দিয়া আমাদের কলবকে তুমি মদিনার আয়না বানায়া দাও। আমার খানকা শরীফের মধ্যে তুমি হাদিয়া পৌঁছায় দাও। আর রব্বুল আলামিন আল্লাহ জানি না জানি না আমার মতো কার জানি আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ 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 জানি না আমার মতো কে জানি আব্বা হারাইছি। আল্লাহ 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 এই কান্দাপাড়ার গ্রাম গ্রাম গোরস্থান সহ আঙ্গাস্তাঙ্গস্তলায় নদীর কিনারায় মসজিদের পাশে আল্লাহ আমরা যতগুলি গ্রাম আছে আল্লাহ প্রত্যেকই গ্রামের গোরস্থানে এই মুহূর্তে আল্লাহ তুমি আমাদের হাদিয়া গুলি পৌঁছায় দিও আল্লাহ। অনেকে বাবার জন্য দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ অনেক ভাই অনেক অনেক কষ্ট করে বাবার জন্য কিছু দান সদকা করেছে আল্লাহ। ওনার বাবার জন্য তিনি বারবার আমার কাছে দোয়া চায় আল্লাহ। আল্লাহ তোমার বান্দা আজ কবর দেশে ঘুমে আছে আল্লাহ, এই মুহূর্তে হলে মিয়ার আব্বার কবরে তুমি হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ ইয়ামিনের আম্মা, আল্লাহ ইয়ামিনের আব্বার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, নানা নানির জন্য দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ দাদা দাদির জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। এই মুহূর্তে তাদের প্রত্যেকের কবর তুমি হাদিয়া পৌঁছায়।
দাও। আরো যারা আছে আজকের মাহফিলে পুরুষ মহিলা সহ, যাদের আব্বা নাই, যাদের আম্মা কবরে ঘুমে আছে, আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে আল্লাহ তুমি চিরতরে মাফ করে দিও আল্লাহ। আমাদের আব্বা আম্মার কবরে জান্নাতের পরশ বিজয় দিও। আব্বা আম্মার কবর তুমি জান্নাতি নিয়ামত দিও আল্লাহ। আব্বা আম্মা আছে যাদের কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। দয়া করো রহম করো আল্লাহ আমার, তোমার বান্দা কান্দে তোমার দরবারে। আল্লাহ আল্লাহ অনেক ভাবার অনেক দূর থেকে এসেছে, অনেক মেহমান আমাদের মসজিদে হাজির হয়েছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মনে আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ অনেকের দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফু দাদি আমার মায়েরাও বাসায় বাড়ি থেকে আজকে অনেক দান সদকা করেছে আল্লাহ। আজকে শ্রেষ্ঠ দান সকালবেলা পেয়েছি আল্লাহ। চতুর্দিক থেকে আমার মায়েরা আজকে দান করেছে আল্লাহ। আল্লাহ আমার মায়েদের অনেকের স্বামী নাই, অনেকের ছেলে নাই, অনেকের বাবা নাই, মা নাই আল্লাহ। আল্লাহ আমার মায়েরা তো কোনো দিকে যাইতে পারে না আল্লাহ। আমার প্রত্যেকটি মা মহিলাদের আল্লাহ তুমি রাবিয়া বস্তির মতো আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আল্লাহ যারা তাবারুকের জন্য আজকের অনেক টাকা পয়সা দিয়েছে আল্লাহ, বুদ্ধি পরামর্শ দিয়েছে, আমাদের কমিটি বিন্দুর হাতকে শক্তিশালী করেছে আল্লাহ। আমাদের মসজিদের সভাপতি থেকে নিয়ে আল্লাহ যতগুলি কমিটি বিন্দু আছে আল্লাহ, আমাদের সেক্রেটারি সহ সহ সভাপতি সহ আমাদের উপদেষ্টা মন্ডলী সহ আল্লাহ যারা আছে সকলকে আল্লাহ তোমার হাতে সোপর্দ করে দিলাম রব্বুল আলামিন। খাস করে আল্লাহ আমার ড্রাইভার সানাউল্লাহকে তোমার কুদরতে সোপর্দ করে দিলাম আল্লাহ। আমি বিভিন্ন দেশে বিভিন্ন দৃষ্টিকে যাকে নিয়ে সফর করি গাড়ি নিয়ে আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থ রেখো আয় আল্লাহ। খাস করে আমার মিডিয়া আফসারকে তুমি নেক হায়াত বাড়ায় দিও আল্লাহ, তার সন্তান তার আব্বা আমাকে তুমি নেক হায়াত দান করে দিও আয় রব্বুল আলামিন। আয় আল্লাহ এই গোটা সমাজকে তোমার হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ। আমার যতগুলো ছাত্র ছাত্রী আছে আল্লাহ, তারা তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। এই হোমনা পূর্ব পাড়ার যেন একটা আদর্শ গ্রাম হয়, সকলে বলেন আমিন। আমাদের প্রত্যেকটি ছেলে যেন আদর্শবান হয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মেয়েগুলি যেন আদর্শবান হয় আল্লাহ। আল্লাহ আমার কোন আমি কোনো আলেম না, আমি কোনো আলেম হতে পারি নাই। আল্লাহ আল্লাহ আমার ভাইরা বলে, আল্লাহ মহসিন ভাই অনেক সময় বলে, না না আল্লাহ আল্লাহ আমি কোনো কিছু হতে পারি নাই, তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ, কিন্তু একটা ভরসা তোমার বন্ধুর হাবিবুল্লাহর উম্মতের উসিলায় আমাদের সকলের জিন্দা মুর্দাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ দুটো ভাইয়ের সঙ্গে যারা আজকে তাবর রান্না বান্না করেছে, আল্লাহ মানব ভাইয়ের সঙ্গে যারা তাবরের বিতরণ করেছে, আল্লাহ সবার নাম তো বলা যাবে না। আল্লাহ প্রত্যেকে তুমি নেক হায়াত বাড়ায় দিও আল্লাহ, প্রত্যেকের স্বাস্থ্যকে সুস্থ করে দিও আল্লাহ। যারা জুমার নামাজ অনেকে দান সদকা করেছে, সকালে দান সদকা করেছে, আয় আল্লাহ পুরুষ মহিলা প্রত্যেকের দান গুলি আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ অনেক ছেলেরা বিদেশের জমিন আছে আল্লাহ, বিদেশ থেকে কত বারবার টেলিফোন জারি করতেছে আল্লাহ। আল্লাহ ছেলেদের তুমি নেক হায়াত বাড়ায় দিও আল্লাহ। যারা চাকরি করে ব্যবসা করে ব্যবসার মধ্যে কোটি কোটি বরকত বাড়ায় দিও, যারা চাকরি করে চাকরি প্রমোশন বাড়ায় দিও। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার গলার কণ্ঠটা ভালো রাখে, আল্লাহ যেন আমার স্বাস্থ্যটা ভালো রাখে। আমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ পৃথিবীতে নাই, আমাকে ডাক দেওয়ার মতো, আমার যে খবর নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই তুমি আল্লাহ তুমি সুস্থ রেখো আল্লাহ। আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে তুমি সুস্থ রেখো, নেক হায়াত দিও আল্লাহ। আমাদের মসজিদের যতগুলি কাজ সামনে বাকি আছে আল্লাহ প্রত্যেকটি কাজগুলি তুমি করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না তাওবাতানা। আল্লাহ মৃত্যুর আগে হলেও তুমি আমাদেরকে একটা বার হলো সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। যেহেতু রবিউল আউয়াল মাস সামনে অনেক প্রোগ্রাম আছে আল্লাহ, যেন সুন্দরভাবে আমি গিয়ে সেখানে করতে পারি আল্লাহ, তুমি সেই তৌফিক আল্লাহ তুমি দান করে দিও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না তাওবাতানা ওয়া ইলমানা ওয়া নূরানা। আয় রব্বুল আলামিন, যেদিন আমাদেরকে মৃত্যু দিবা, যেদিন মালাকুল মাউতকে পাঠাইবা, আজরাইলকে পাঠাইবা, পাঠানোর আগে দয়াল নবীজিকে আমাদের সামনে তুমি হাজির করে দিও আল্লাহ। ওই দয়াল নবীজিকে না দেখা পর্যন্ত আমাদের কাউকে আল্লাহ তুমি মরণ দিও না। একবার দেখা দাও তুমি ওগো কামলে ওয়ালা, একবার দেখা দাও তুমি ওগো মদিনাওয়ালা, একবার দেখা দাও তুমি ওগো কামলি। হাসি মুখে তোমার হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমার। আমায় যখন একা রেখে যাবে চলিয়া, ওই সময়তে আমার মাঝে নবী আসিবেন চলিয়া। উম্মতের দরদি নবী নিবেন বুকেতে, উম্মতের দরদি নবী নিবেন বুকেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, বলেন দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ ওই নবীর চেহারা মুবারক দেখায়া দেখায়া আমাদের প্রত্যেকের জবানে ইমানি কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।